এরকম পেয়ারা ধরেছে কচি কচি।
ডিসক্লেমার।
মোর পাতলা কোমরে, মোর সেক্সি শরীরে, মোর পাতলা কোমরে, মোর সেক্সি শরীরে নজর দিয়া পাগল হইল।
আচ্ছা, ওটা তোমার পাতলা কোমর বাড়া, আমরা তো বাড়া আগে জানতাম না কখনো, আমরা তো বাড়া আগে কখনো দেখিনি বাড়া, এটাকে বলো পাতলা কোমর।
अकेले अकेले मजे नहीं लेने दूंगा, मुझे भी चाहिए।
আর আমরা তো তোমার বাড়া দেখতে পাচ্ছি তোমার চেরপিয়ে ভরা মোটা গাঁড়।
गजब बेइज्जती है।
আর তুমি বলছো বাড়া পাতলা কোমর, এটা তো মানা যায় না বাড়া, অসম্ভব বাড়া, এটা আমরা মানতে পারবো না বৌদি, তুমি যাই বলো না কেন, তুমি গাঁড় মারাও শালি।
নমস্কার, আমি আপনাদের সকলের প্রিয় মোনা তান্ত্রিক। আজকে চলে এসেছি আমাকে কিভাবে পটাবে সেই টোটকা নিয়ে। আজকাল কমেন্ট সেকশনে খুব দেখছি, মোনা তোমাকে কিভাবে পটাবো, তুমি কিভাবে পটবে মোনা, এই কমেন্টগুলো। তো অবশেষে আমি সেই টোটকা নিয়ে চলে এসেছি। ঝাঁটা দেখছো, ঝাঁটা, এই ঝাঁটা দিয়ে একদম ঝেঁটিয়ে বিদায় করবো তোমাকে। আমাকে পটাবে, আমাকে? তুমি মোনা তান্ত্রিককে পটাবে, এত বড় সাহস! তুমি মনে আনলে কি করে আমাকে পটানোর কথা? হ্যাঁ, লজ্জা করে না তোমাদের? একটা তান্ত্রিককে তোমরা পটাতে চাও? হ্যাঁ।
আর বাড়া তুমি তান্ত্রিক হয়েছো তো কি হয়েছে, তোমার কি বাড়া মন নেই? তোমার এই যে এত বড় বড় তোমার ছাতিয়ে দুটো মন আছে, আর ওই মনের মধ্যে তুমি কি ধনটা ঢুকাতে চাও না?
ও মূর্খ বলে এসব বাজে বাজে কথা বলছে, বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে।
আমার তো মনে হচ্ছে তুমি বলছো ঠিকই, কিন্তু ওই মনের মধ্যে ঠিকই ধন ঢুকাতে চাও। তুমি যতই বলো না কেন, তোমার ওই যে বড় বড় মনগুলো বাড়া এমনি হয়নি, ওই দুটো মনের মধ্যে তুমি ঠিক ধন ঢুকিয়েছো, তবেই তোমার এত বড় বড় দুটো মন হয়েছে।
प्यारी समझ गई।
আর সেই জন্য তো আমরা তোমাকে কমেন্ট করছি, তোমার ওই দুটো বড় বড় মনের মধ্যে আমরাও ধনটা ঢুকাবো, তাতে ক্ষতি কি? বাড়া তান্ত্রিকরা কি বিয়ে করে না? না তান্ত্রিক না বাড়া ঘপাঘপ করে না? বলো বাড়া কোনটা? আর আমাদেরকে বাড়া বোকাচোদা বুঝাতে এসছো। বালের এত বড় বড় দুটো মন তোমার এমনি হয়নি, ঠিক বাড়া ওই মনের মধ্যে ধন ঢুকিয়েছো, তবেই তোমার এত বড় বড় মনের সাইজগুলো বেড়েছে, ঠিক আছে? আর আমাদের কত বোকাচোদা বোঝাতে হবে না।
रुको जरा, सबर करो।
কেউ আমাকে বাড়ির বউ বানাবে? কারো যদি একটু ভালো লেগে থাকে তাহলে শেয়ার বাটনের নিচে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে দিও, ঠিক আছে?
আর এই যে গো মোনা তান্ত্রিক, এখনি তুমি তান্ত্রিক হচ্ছিলে, আর এখনই বলছো আমাকে তোমাদের বউ বানাবে, এটা কি ধরনের কথা বাড়া? তুমি এখনই বাড়া আমাদেরকে ঝাঁটা দিয়ে বিদায় বিদায় করছিলে, আর এখনই বলছো বাড়া আমাকে তোমাদের বউ বানাবে।
না না, কাজটা ঠিক হয়নি।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে।
তুমি খানকি না বারো ভাতারি না তুমি রেন্ডি বাড়া, কোনটা? আমার তো মনে হচ্ছে তুমি বাড়া বারো ভেজাল মাল বাড়া।
ঠিক বলেছো।
খানকিও, রেন্ডিও, বারো ভাতারিও আর চোদনবাজিও, সেই জন্য বাড়া তুমি এইভাবে আর এই ধরনের কথা বলছো, ঠিক আছে? আর তোমাকে একটাই কথা বলবো, তু পদ মারায়গা ভাগো শালি।
এরকম পেয়ারা ধরেছে কচি কচি, পুরো কচি কচি, দেখো কি সুন্দর। এই একটা আরো দেখাচ্ছি, দেখো।
এই একটা।
তুমি বাড়া পেয়ারা গাছের কচি কচি পেয়ারা দেখাচ্ছ না তোমার বাড়া পাকা পেয়ারা দেখাচ্ছ?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
আমার তো মনে হচ্ছে তোমার ছাতির পাকা পেয়ারাগুলো দেখাচ্ছ, কচি পেয়ারা বাদ দিয়ে। ঠিক করে তুমি বলো তো বাড়া।
शर्म है कुछ?
বাড়া এইভাবে তো ভিউটা কামাতে হবে, তাই তো? যত সব নোংরামি বাল চাল ভাগ শালি। আর আমার চ্যানেলে এরকম রোস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রাখো। আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছো, তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলেই তোমরা আমার এই ধরনের ভিডিও দেখতে পাবে, ঠিক আছে?